নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। রাজ্যে বিজেপি ও সিপিএম এর যৌথ ষড়যন্ত্রে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেছে। এরই প্রতিবাদে পূর্ব বর্ধমানের জামালপুর ব্লক তৃণমূল যুব কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এক ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি জামালপুর ব্লক তৃণমূল কার্যালয় থেকে শুরু হয়ে জামালপুর বাজার হয়ে বাসস্ট্যান্ডের কাছে শেষ হয়। সেখানেই একটি পথসভা করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মেহমুদ খান, কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, ছাত্র পরিষদের ব্লক সভাপতি বিট্টু মালিক সহ শাখা সংগঠনের সভাপতিরা। বিধায়ক অলোক কুমার মাঝি বলেন, বিজেপি এবং সিপিএম যৌথভাবে চক্রান্ত করে রাজ্যে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে। যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকারা চাকরি হারা হয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী দলনেত্রী তাদের পাশে আছেন। তারা যেন চিন্তা না করেন, তারা যেন মুখ্যমন্ত্রীর ওপর ভরসা রাখেন, কারণ মুখ্যমন্ত্রী যা বলেন সেই কথাই রাখেন। ব্লক সভাপতি মেহমুদ খান বলেন, সিপিএম এবং বিজেপি চক্রান্ত করে এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের ব্যবস্থা করেছেন, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী সমস্ত বৈধ শিক্ষকদের পাশে এসে দাঁড়িয়েছেন। তাই তিনি শিক্ষকদের উদ্দেশ্যে বলেন, তাদের কোনো চিন্তা নাই, কোনোভাবেই তারা যেন কারোর প্ররোচনায় না পড়েন।
আস্থা রাখুন এবং আপনারা নিজের কাজে ফিরে যান, আমি আছি। নিশ্চয়ই উনি কিছু ভেবেছেন, কিছু করবেন, এটুকু আমরা বাংলার মানুষ, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আমরা বিশ্বাস করি, আশা রাখি। আমাদের বাংলার চলাফেরা ছাত্র, যুব এবং সার্বিক প্রত্যেকটা ধর্মের মানুষ। সেই ক্ষেত্রে আজকে দেখেছেন ডিআই অফিসে যে ঘটনা ঘটেছে, যেটা বলছে লাঠি চার্জ করা হয়েছে, এবং আমি একটা ভিডিও ফুটেজে দেখলাম বলছে পেট্রোল তেল দিয়ে জ্বালিয়ে দাও, এবং একটা যে পুলিশ অফিসার তাকে কলার ধরে মারা হচ্ছে, নিশ্চয়ই আপনারা তার ফুটেজগুলো পেয়েছেন। এবং সত্যিকার যারা শিক্ষক তারা অনেকেই ওই ডেপুটেশনে ছিলেন না, ছিলেন কিছু বিজেপি সিপিএম এর হারমাত বাহিনী ছিলেন। অবশ্যই প্রতিবাদ হোক, আমরা চাই যে শিক্ষকদের আজকে চাকরি গেছে, আমরা মর্মাহত, আমরা চাই তারা তাদের কর্মস্থলে ফিরে যান। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে।
তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আজকে প্রতিবাদ সভা জামালপুর মহা মার্কেট থেকে থানামোড় পর্যন্ত। এটা হচ্ছে আমাদের ছাব্বিশ হাজার যে চাকরি, আজকে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, আমরা সুপ্রিম কোর্টকে আমরা সম্মান জানাই। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই ক্ষেত্রে ওনাদেরকে ডেকেছিলেন, ডেকে তাদের সঙ্গে আলোচনা হচ্ছে আপনারা কাজে ফিরে যান, আমরা ভাবছি। সেই জন্য ওনাদেরকে বলছি যে আপনারা কাজে যান এবং দল এবং আমাদের মুখ্যমন্ত্রী তাদের পাশে আছে, নিশ্চয়ই কিছু না কিছু এটা সুরাহা হবে। এবং যে সুপ্রিম কোর্ট যে পদ্ধতি বলেছে তার পদ্ধতি কিভাবে আছে সেই সরকারি রুল মেনে সে নিশ্চয় ভাবছে, সেটা আস্থা রাখুন, প্রশাসনের প্রতি আস্থা রাখুন। এবং যে ওয়াকফ বিল, ওয়াকফ বিল যেভাবে আজকে কেন্দ্র সরকার বিল পাস এনেছে, সেই ক্ষেত্রে এবং সার্বিক ভারতবর্ষের বুকে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, বিভিন্ন মানুষ আজকে সেখানে প্রতিবাদ করছে। সেখানে আমাদের মহুয়া মৈত্র, আমাদের তৃণমূল কংগ্রেসের সাংসদ, উনি সুপ্রিম কোর্টে গেছেন, বিভিন্ন দল গেছে। এবং আমরা গোটা জামালপুর ব্লক কেন গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে আমার আবেদন, শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন, কিন্তু এমন কিছু আইন হাতে তুলে নেবেন না। আমরা সম্মানের সঙ্গে যেন আমরা যে কোনো প্রতিবাদ কলমের কালিতে যেন করি, কখনো যেন বেআইনিভাবে কোনো অন্যায়ভাবে কোনো কাজ না আমাদের করতে হয়। আজকে ছাত্র পরিষদের আজকে এতে আমাদের উপস্থিত আছেন আমাদের বিধায়ক এবং অলোক কুমার মাঝি উপস্থিত আছেন, আমাদের ছাত্র পরিষদের সভাপতি আমাদের বিট্টু মল্লিক এবং তৃণমূল যুব কংগ্রেসের জেলার সাধারণ সম্পাদক আমাদের পাঞ্জাব শাহাবুদ্দিন এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভানেত্রী পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক এবং সকলে উপস্থিত আছে। এখানে প্রায় হাজার খানেক আমার ছাত্র ছাত্রীদের নিয়ে আজকে এখানে অবস্থান বিক্ষোভ আমাদের করা শেষ হলো।
সরাসরি বিজেপি এবং সিপিএম কে
দেখুন,
তাহলে এটার পিছনে কি হাত রয়েছে কেন?
দেখুন সার্বিক যে চলছে বিজেপি আর সিপিএম কৌশল ভাবে যেভাবে বাংলাকে কালিমালিপ্ত করার জন্য যাতে এই সরকারকে হ্যাকেল করা যায়, সেই একটা ষড়যন্ত্র। তা আমরা চাইছি অবশ্যই যে কোনো প্রকারে আইনের মাধ্যমে, যেটা সুপ্রিম কোর্ট রায় দিয়েছে আমরা সকলে মান্যতা দিয়েছি, কিন্তু যেভাবে আন্দোলন করতে গিয়ে একটা অশান্তি সৃষ্টি করছে, সেইটা আমরা চাইছি আন্দোলন হোক, কিন্তু একদম যে আন্দোলন করা রুল, কিন্তু কোনো গায়ে হাত দিয়ে আমি দেখছিলাম যে একটা একজন ভদ্রলোককে তার পেছন থেকে লাথি মারা হলো এবং এইগুলো, এবং কিছু মানুষ দেখলাম যে যারা শিক্ষক, তার শিক্ষক না বিজেপি নেতা না সিপিএম এর নেতা জানি না, বলছে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দাও, আগুন ধরিয়ে দেবো, আগুন ধরিয়ে দেবো। এই যে কথা, তাহলে প্রশাসনকে প্রথম কথা যখন যেভাবে শিক্ষকরা শিক্ষকের নাম করে যে কাজ করছে, আমার মনে হয় আমাদের বাংলায় যে কোনো দলেরই শিক্ষক হোক না কেন।
রাজ্যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি হারিয়েছেন। তাদের এই চাকরি হারানোর পিছনে বিজেপি এবং সিপিএম এর চক্রান্ত রয়েছে বলে অভিযোগ করা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আর তারই প্রতিবাদে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা এলাকায় স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথের উদ্যোগে প্রতিবাদ মিছিল সংগঠিত হলো।
চেষ্টা করব। সেই মোতাবেক মমতা কিন্তু বলেছেন, আপনারা দেখুন যে কারো কিন্তু সরকার কিন্তু কাউকে চাকরি থেকে টার্মিনেট করেনি, সুপ্রিম কোর্টের রায় বেরোলেও। তার জন্য প্রতিবাদ মিছিল রাস্তায়। আমাকে ওসি বলেছে,
এই মিছিল থেকে একই সঙ্গে বিজেপির নানান জনবিরোধী নীতির প্রতিবাদ জানানো হয়। মন্ত্রী স্বপন দেবনাথ বলেন, সিপিএম এবং বিজেপি মিলে রাজ্যটাকে পিছিয়ে দিতে চাইছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উন্নয়নের কর্মযজ্ঞের মাধ্যমে এই রাজ্যকে এগিয়ে নিয়ে চলেছেন, অথচ বিরোধী দল হিসেবে সিপিএম এবং বিজেপি তা মেনে নিতে পারছেন না, তাই তারা নানা রকম চক্রান্ত করছে। এরই প্রতিবাদে তৃণমূলের নেতৃত্ব ও কর্মীরা পথে নেমেছেন।
শর্মিলাও হিন্দু, আমরাও হিন্দু, ওরা ভাবে না যে ওরা একাই হিন্দু যারা নিয়ে নিয়েছে রাম অবতার সবাই। শর্মিলা তোমাদের ধন্যবাদ জানাচ্ছেন। ব্রজ ওইটা ওকে যে হাঁটাও হয়েছে সেটা আর হলো। সাংসদ শর্মিলা সরকার আজকের এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন। গ্যাসের দাম বৃদ্ধি, স্বাস্থ্য বিমার উপর জিএসটি চাপানো, সেই সঙ্গে জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি আর এই বিজেপি এবং সিপিএম এর চক্রান্তে শিক্ষকদের চাকরি যাওয়ার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। শর্মিলাকে ধন্যবাদ, তিনি এসেছেন। শর্মিলা একটু আগেই গাজীপুরে মুসলিমদের একটা বড় অনুষ্ঠান হয়, ওর জন্মগ্রাম যেখানে, আমি প্রতিবার আগে যেতাম।
এ প্রসঙ্গে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর শর্মিলা সরকার বলেন, কেন্দ্রের বিজেপি সরকার একদিকে যেমন গ্যাসের মূল্য বৃদ্ধি করেছে, তেমনি পেট্রোপণ্যের মূল্য বাড়িয়ে চলেছে। মানুষের বেঁচে থাকার জন্য যে সমস্ত বীমা রয়েছে তার উপরে তারা জিএসটি চাপিয়েছে। এদিকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে চলেছে। এর কোনো দিকেই ভ্রুক্ষেপ নেই কেন্দ্রের বিজেপি নেতৃত্বাধীন সরকারের। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদের এই সমস্ত জনবিরোধী নীতির বিরুদ্ধে লোকসভায় প্রতিবাদ জানিয়েছি। এখানেও পথে নেমে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল সংগঠিত করা হচ্ছে, যার নেতৃত্ব দিয়েছেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ।
স্বপনদা এত করে সন্ধ্যা থেকে, সন্ধ্যা কেন বিকেল থেকে মিছিলে হাঁটছেন এবং সকলকে নিয়ে যেভাবে প্রতিবাদ মিছিলে স্বপনদা এই বয়সেও চালিয়ে যাচ্ছেন, সেটা দেখেই আমাদের এনার্জি বেড়ে যায়। এবং আমার মনে হয় এখান থেকে আমাদের প্রত্যেকেরই শিক্ষা নেওয়া উচিত যে কোনো একটা দল চালাতে গেলে কি কি ভাবে মানুষজনের পাশে থাকতে হয় এবং প্রত্যেকটা মুহূর্তে তাদের সাথে থেকে, তাদের পাশে থেকে সামনের দিকে এগিয়ে যেতে হয়। তো স্বপনদার কাছ থেকে আমি শিখছি একটু একটু করে। আর আপনাদেরকে প্রত্যেককেই বলি যে আপনারা প্রত্যেকেই জানেন, এখানে যারা আছেন, বিজেপি সরকার কিভাবে দিনের পর দিন দ্রব্যমূল্য বৃদ্ধির দিকে নিয়ে যাচ্ছে আমাদেরকে, এবং তার সঙ্গে যে জীবনদায়ী ওষুধ, সেই ওষুধগুলোরও দাম বাড়িয়ে বাড়িয়ে দিয়েছেন। এবং তার সাথে জিএসটি, যেটা বলছিলেন যে আমাদের জীবন বীমার উপরও জিএসটি, মানে এটা ভাবা যায় না। প্রত্যেকটা মানুষের যদি স্বাস্থ্যের ক্ষেত্রেও এইভাবে দেখতে হয় যে এখানেও জিএসটি লাগাচ্ছে, তো সেটা আমরা অনেক প্রতিবাদ করেছি, কিন্তু সেই জায়গা থেকে এখনো ফেরাতে পারিনি। তো যাই হোক, তো বিজেপি সরকার প্রত্যেকটা মুহূর্তে মানুষের থেকে দূরে সরে যাচ্ছেন, মানুষের সমর্থন থেকে তারা অনেক অনেক দূরে আছেন। আমাদের পশ্চিমবঙ্গের মানুষ তার প্রতিবাদ প্রত্যেকটা জায়গায় দেখিয়ে দিচ্ছে। প্রতি তাদেরকে বিজেপিকে সরাতে বদ্ধ পরিকর হয়েছে এবং বদ্ধমূল হয়েছে। আর আমার মনে হয় সামনে যে ছাব্বিশের বিধানসভা আছে, সেখানে নিশ্চয়ই তার প্রতিফলন সবাই দেখতে পাবে। তো সেই কথা বলে, আর এখানে সিপিএম এবং বিজেপি সকলে মিলে যেভাবে পশ্চিমবঙ্গকে কলুষিত করার চেষ্টা করছে এবং প্রত্যেকটা ক্ষেত্রে তার আমরা দেখতে পাচ্ছি তার নিদর্শন, তার বিরুদ্ধে আমরা কথা বলবো। তাদের তারা যখনই আমাদের এগেনস্টে কখনো কিছু করতে আসবেন, আমরা নিশ্চয়ই মানুষের কাছে সত্যটাকে তুলে ধরবো। এইটুকু বলে প্রত্যেক।
বর্ধমান শহর তৃণমূল যুব কংগ্রেস এবং বর্ধমান শহর তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এক প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো বর্ধমান শহরে। বর্ধমান কার্জন গেট থেকে এই মিছিল শুরু হয়, রাজবাটি পর্যন্ত পৌঁছায়। এই মিছিলে নেতৃত্ব দেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস সহ তৃণমূলের অন্যান্য জেলা নেতৃত্ব ও কাউন্সিলর বৃন্দ। এদিন এই মিছিল থেকে বাংলার শিক্ষা ব্যবস্থাকে কালিমালিপ্ত করার জন্য বিজেপি ও সিপিএম এর যৌথ ষড়যন্ত্রের বিরুদ্ধে স্লোগান তোলা হয়। খোকন দাস বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী চাকরিহারা ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার পাশে রয়েছেন। তিনি তাদের পাশে থেকে সব রকম সহযোগিতার আশ্বাস দিচ্ছেন। অথচ এই সমস্ত কিছুকে অতিক্রম করে বিজেপি এবং সিপিএম রাজ্যে অস্থিরতা তৈরির প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এরই প্রতিবাদে আমাদের পথে নামা।
স্কুল টিচারকে বরখাস্তের প্রতিবাদে চক্রান্ত করে বিজেপি এবং সিপিএম এই ছাব্বিশ হাজার ছেলে মেয়ের ভবিষ্যৎকে অন্ধকার করে দিলেন। সেই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের যাতে পুনরায় আবার নিয়োগ করা হয় এবং সিপিএম বিজেপির বিরুদ্ধে এই ছেলেদের নিয়োগের পক্ষে থেকে আমরা বর্ধমান শহরের ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদ এবং যুবর পক্ষ থেকে আজকে ছাত্র পরিষদ র্যালি করছে। সেই অনু সেই র্যালিতে আমরা সবাই উপস্থিত হয়েছি। আমাদের সব কাউন্সিলররা থেকে আমরা সবাই যাচ্ছি। আমরা চাই এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাকে পুনরায় নিয়োগ করা হোক এবং যারা চক্রান্ত করে, বিজেপি সিপিএম চক্রান্ত করে এই ছাব্বিশ হাজার ছেলে মেয়ের ভবিষ্যৎ অন্ধকার করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে ধিক্কার জানানোর জন্য আজকে আমাদের এই প্রতিবাদ সভা গোটা রাজ্য জুড়ে এই প্রতিবাদ সভা আজকে বেরিয়েছে। তারই পিছে বর্ধমান শহরের তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আজ র্যালি করা হচ্ছে।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।